হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি প্রিয়াঙ্কা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। এটা ছিল ফার্স্ট জানুয়ারির দিন। ফার্স্ট জানুয়ারির দিন যেহেতু একটা ভালো দিন, তাই আমরা ঠিক করেছিলাম আমরা আজকে যাব ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির। অনেক দিনের আমার স্বপ্ন বা অনেক দিনের একটা ইচ্ছে বলতে পারো যে আমি যাব ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির। তাই আমি রেডি হয়ে নিয়েছিলাম এবং সাথে ছিল আমার বরের বন্ধু ও তার বউ ছিল। সবাই মিলে আমরা চারজন মিলে চলে গিয়েছিলাম ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির। অনেক দিনের ইচ্ছের পর আমি মাকে নিজের চোখের সামনে দেখতে পেলাম। মানে একটা নিয়ম আমি প্রথমবার দেখলাম, যেটা হলো কোনো ব্রাহ্মণ ছিল না, তুমি নিজেই পুজোর ডালা কিনে এখান থেকে তারপর নিজেই ঠাকুরের পুজো করবে, নিজের হাতে করে মাকে পুজো দেবে। তারপর আমরাও পুজোর ডালা কিনে মাকে নিজের হাতে পুজো করি এবং পুজো শেষে ভিডিও করে নিয়ে বেরিয়ে আসি। আর এই যে মন্দিরটা বড় মায়ের মন্দির, ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির, এখানে তোমরা যদি আসতে চাও সেক্ষেত্রে তোমরা ক্ষীরপাই বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়ে এসেই যাকেই জিজ্ঞাসা করবে যে ক্ষীরপাইয়ের আমরা বড় মায়ের মন্দির যেতে চাই, সবাই তোমাদেরকে দেখিয়ে দেবে। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে এসে চা বিস্কুট খেয়ে নিই। চা বিস্কুট খাওয়া হয়ে গেলে আমরা মন্দির থেকে সামনের দিকে একটা জায়গা আছে, যেখানে একটু মন্দির থেকে এগিয়ে গেলেই এই যে নদীটা তোমরা বয়ে যাচ্ছে, এই নদীটা দেখতে পাবে এবং এই যে চারিদিকে জায়গাটা জায়গাটা ছিল খুবই সুন্দর। তারপর আমরা বাড়ি আসি রাস্তায় আইসক্রিম খেয়ে।